আমার সাধনার একটা বিষয়ে যেটা একটা, যেমন আমরা নাম স্মরণ করি, আবার বীজ মন্ত্র জপ আছে, এবং অনেক সময় এরকমও দেখেছি যে, মানে দেখেছি মানে এরকম শুনেছি আর কি, যে বিভিন্ন বৈদিক বা তন্ত্রকেন্দ্রিক যে সাধনা হয় সেটা একটা সংকল্প নিয়ে করতে হয়। তো এই যে পার্থক্যগুলো, এগুলো কি যত মানে সাধনার স্তর উঠবে সেই অনুযায়ী হয়? এটা একটু জানার মানে ইচ্ছা ছিল, মানে এটা কেন এইগুলো হয়, মানে আমাদের কি যত নাম স্মরণ, তারপর বীজ মন্ত্র, তারপর কি ওই ধরনের সংকল্প, এইভাবে ধীরে ধীরে উঠতে হবে আমাদিকে?
হ্যাঁ, এইখানে বিষয়, এখানে নাম স্মরণ বলতে সার্বিকভাবে ভগবানের কোনো নাম জপ বা বীজ মন্ত্র জপকেও নাম স্মরণই ধরে নেওয়া হচ্ছে আর কি, সেই হিসাবে নাম স্মরণ কথাটা বলা হচ্ছে। আর তান্ত্রিক দৃষ্টিতে যে সংকল্প করে জপের বিষয় আমরা বলি, সেগুলোর পিছনে কিছু না কিছু উদ্দেশ্য সিদ্ধির বিষয় থাকে। বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্য সিদ্ধির বিষয় যেখানে থাকে সেখানে সংকল্প করে জপ করার বিধি থাকে। আর যদি ঈশ্বর দর্শন বা অনুভূতির বিষয় থাকে সেখানে সাধারণত সেইরূপ সংকল্পের বিষয়টার কোনো প্রয়োজনীয়তা থাকে না আর কি। তাহলে যে মন্ত্রের ক্ষেত্রে সংকল্পের কথা বলা হয় সেই মন্ত্রের ক্ষেত্রে সংকল্প করাটাই মর্যাদা। আর যে মন্ত্রের ক্ষেত্রে সংকল্প করার কোনো নির্দেশ নেই, তো সেখানে সংকল্পের কোনো প্রয়োজনীয়তা নেই। আর সার কথাটি হলো এই, সাধনা যত গভীর স্তরে যাবে তত তার মধ্যে নিষ্কামতা আসবে। নিষ্কামতা মানে স্থূল চাহিদা কমতে থাকবে। যে চাহিদাগুলো সাধারণত তম এবং রজগুণের সাপেক্ষে হয় সেগুলো ক্রমশ কমতে থাকবে। এই
আচ্ছা।
প্রণাম।